দোস্ত আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই লিজেন্ড লিগের দ্বিতীয় ম্যাচটা নিয়ে। অস্ট্রেলিয়া লিজেন্ড বনাম পাকিস্তান লিজেন্ডের মধ্যে যে ম্যাচটা ছিল, এক কথায় অসাধারণ ম্যাচ ছিল। যেরকম থ্রিল সাসপেন্স থাকার দরকার সেই ম্যাচটাতে সব কিছু ছিল। আসলে আমার কাছে এই লিগগুলো দেখে মনে হচ্ছে যেন এখনকার সময়কার যারা বর্তমান প্রেজেন্ট যে প্লেয়ারগুলো আছেন তাদের থেকেও আসলে খুব বেশি এনজয় করতেছি এই খেলাগুলো। তো দর্শক, সেকেন্ড যে ম্যাচটা ছিল, অস্ট্রেলিয়া চ্যাম্প টসে হেরে ব্যাটিং করতে নেমে প্রথম 20 ওভার 189 রান সংগ্রহ করেন। অস্ট্রেলিয়া চ্যাম্পের পক্ষে সর্বোচ্চ রান করেন হচ্ছেন অ্যারন ফিঞ্চ 40 বলে 68, মার্শ করেন 20 বলে 16, ডাঙ্ক করেন 18 বলে 27, ফেরগাসন করেন হচ্ছে 16 বলে 26 এবং শেষের দিকে এসে ন্যাথান কুল্টারনাইল 10 বলে 25 রান করে। এই মোটামুটি মোদ্দা কথা সবারই একটা দলীয় পারফরমেন্সের মাধ্যমে তারা 189 রানের বেশ বড়সড় একটা সংগ্রহ করতে সক্ষম হয়। তো দর্শক, জবাব দিতে নেমে আপনার পাকিস্তান টিম যেটা করে সেটা হচ্ছে আপনার জবাব দিতে নেমে 6 রানে প্রথম উইকেট হারায় কামরান আকমালের, পাকিস্তান চ্যাম্প, এবং 24 রানে শারজিল খানের উইকেটটা পড়ার পরে সাথে সাথে শোয়েব মাকসুদ, শোয়েব মালিক আউট হয়ে যান খুব দ্রুততম সময়ের মধ্যে। এই 4টা উইকেট পড়ে যাওয়ার পরে আসলে একটা সময় মনে হচ্ছিল যেন পাকিস্তান চ্যাম্প খুব ইজিলি আসলে গুটায় যাবে, কিন্তু আসলে দর্শক সেই ঘটনাটা ঘটে নাই। পাকিস্তানি চ্যাম্পের যে মিডল অর্ডারটা সেটা আমরা অনেক আগে থেকে দেখে আসছি। পাকিস্তান টিম যখন খেলতেন ওই মিডল অর্ডারটা ছিলেন ইউনুস খান। ইউনুস খান যে ব্যাটিংটা করলেন এই বয়সটাতে এসে, তিনি যে ইনিংসটা খেলেছেন, তিনি খেলেছেন হচ্ছে আপনার 41 বলে 63 রানের একটা ইনিংস খেলেছেন। এবং লাস্টে এবং মিসবাউল হক, যার কথা আসলে না বললেই নয়, মিসবাউল হক লাস্টের দিকে ধুমাধার 25 বলে 46 রানের একটা ইনিংস খেলে আসলে শেষ পর্যন্ত পাকিস্তান লিজেন্ডের পক্ষে অস্ট্রেলিয়ার হাত থেকে দলটা, এই পাকিস্তান লিজেন্ডের যে দলটা আছে তারা আসলে জয়টা ছিনিয়ে নিয়েছে। তো যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে ইউনুস খান ম্যাচ উইনিং যে নকটা ছিল সেই নকটা খেলে কিন্তু দর্শক ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু ইউনুস খান জিতে নিয়েছেন। তো দর্শক, এই অস্ট্রেলিয়ান লিজেন্ড টিমে বোলিং লাইন আপে আছেন হচ্ছেন আপনার ডোহার্টি, ব্রেটলি, এই ধরনের বোলার। আসলে এদেরকে যখন আমরা ছোট ছিলাম, যখন ক্রিকেট খেলাটা সবেমাত্র বুঝতে শিখছি, তখন এদের যে খেলাগুলো দেখতাম, ব্রেটলির কথা না বললেই না, ব্রেটলি যেই বোলিংটা করতো, তারপরে আপনার পাকিস্তানি লিজেন্ডের শোয়েব আক্তার, আপনার এই যে ইউনুস খানের কথা বললাম, মিসবাউল হকের কথা বললাম, কামরান আকমল, শারজিল খান, এরা এক একজন এক একজনের চাইতে বেশ ভালো মাপের ব্যাটসম্যান বোলার ছিলেন। তো এই সময় এসেও আসলে তাদের খেলাটা খুব বেশি এনজয় করি, কারণ ভালো লাগাটা অনেক আগে থেকেই ছিল।
তো দর্শক, আসলে যে পারফরমেন্স দেখলাম পাকিস্তান লিজেন্ডের, আগের ভিডিওটাতে বলেছিলাম যে ইন্ডিয়ান লিজেন্ডরা অনেক বেশি এগিয়ে আছে, ইন্ডিয়া লিজেন্ডের এই লিজেন্ড চ্যাম্পিয়ন্স ট্রফিটা জেতার অনেক বেশি সুযোগ আছে। কিন্তু পাকিস্তান লিজেন্ডদের খেলা দেখে মনে হইল যেন পাকিস্তান লিজেন্ডও আসলে কোনো দিক দিয়ে কম না, তাদেরও সব ধরনের ব্যাকআপ আছেন। যে এই দলে আপনার শোয়েব মালিক, শাহিদ আফ্রিদি, আফ্রিদির কথা তো বলতে ভুলেই গেছি, শাহিদ আফ্রিদির মতো ব্যাটসম্যানরাও খেলতেছে। এক কথায় অসাধারণ একটা টিম সাজাইছে আসলে পাকিস্তান লিজেন্ড। তো দর্শক, আপনারা এই খেলাগুলো যদি দেখে না থাকেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা চাইলে দুই একটা ম্যাচ অবশ্যই দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে আশা করি। আর এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে পাকিস্তান লিজেন্ড এবং অস্ট্রেলিয়া লিজেন্ড এই দুই টিমের মধ্যে কোন টিমটা বেশি ভালো এবং কাদের সেমিফাইনাল বা ফাইনালে যাওয়ার সুযোগ বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।